পুঁই শাক দিয়ে তো অনেক ধরনের রেসিপি করা হয়, তো আমার মনে হয় পুঁই শাকের এই রেসিপিটা হচ্ছে আমার খাওয়া সেরা একটা রেসিপি, তাও হচ্ছে আম্মুর রেসিপিতে তৈরি পুঁই শাক ভাজিটা। তো এটার জন্য কিন্তু আম্মু এখানে চিংড়ি মাছের যে খোসাগুলোকে আছে সেটাকে ব্লেন্ড করে নিল, আর ব্লেন্ড করার পর এটা থেকে যে রসটা বের হয়েছে সেটাকে সুন্দর মতো ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা আলাদা করে রেখে দিবে। তো এরপরেই চলে যাব মূল রান্নাতে। তো পুঁই শাকটা এভাবে যারা ট্রাই করনি তাদেরকে বলবো মাস্ট ট্রাই আইটেম। তো এভাবে করে রান্না করলে কিন্তু আমাকে অবশ্যই ধন্যবাদ দিবে। আর অনেকেই হয়তো এভাবে রান্না করো, তো আমাদের রান্নাটাও প্রায় সেম, একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে এটাকে কিছুক্ষণ ভাজাভাজির পর কিছু চিংড়ি মাছ আর সাথে পুঁই শাকে চিংড়ির যে পেস্টটা করেছিল, মানে ঝোলটা আর কি, যেটা ব্লেন্ড করে, তো সেটা অ্যাড করে দেওয়া হলো। পরিমাণ মতো রসুন বাটা আর দিয়ে দেওয়া হলো এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা এটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে দিয়ে দেওয়া হলো এখানে ভাজা জিরার গুঁড়া অল্প করে, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। সব ধরনের যে নর্মাল বেসিক মশলাগুলো ব্যবহার করা হয় ওগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। তারপরে পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেটা আগে দিয়ে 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 তারপরে ভালো মতো একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। শাক তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, কিন্তু ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। এই জন্য আগেই পানি দিয়ে তারপরে এই ডাঁটাগুলোকে কিন্তু মশলার সাথে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। তাতে করে দুইটা জিনিসই খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর এইটা রান্নার জন্য কিন্তু অবশ্যই এই পদ্ধতিটাই ফলো করতে হবে। এরপরে কেটে রাখা পরিষ্কার করা যে পুঁইশাকগুলো ছিল সেটাকে সুন্দর মতো দিয়ে দেওয়া হলো। ঢেকে দেওয়ার পর পানি টেনে যে এরকম একটা অবস্থায় চলে আসবে। আর এই অবস্থায় যখন চলে আসবে তখন কিন্তু রান্না প্রায় শেষের দিকে। আর তখনই 5 মিনিট বাকি থাকতে আমরা দিয়ে দিব কাঁচামরিচ আর অল্প পরিমাণে শাক বাটা। তো এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। এরপর আরেকটু ঝোল টানার পর এটাকে বাটিতে বেড়ে নিব। যখন এই অবস্থায় চলে আসবে শেষের দিকে কাঁচামরিচ আর শাক বাটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। তো এই ছিল আমার মজাদার পুঁইশাকের রেসিপি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.